আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony slingshot official video YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা প্রোডাক্ট। আমি ক্যামেরার পিছনে রয়েছি রনি, আর এ হচ্ছে আমার ভাতিজা নুর ইসলাম। ওই আজকে এই প্রোডাক্টটা দেখাবে আপনাদেরকে, সুন্দর করে রিভিউ রিভিউ দিয়ে দিবে। তো এই প্রোডাক্টটা আমাদের কালেকশনে নতুন চলে আসছে, যারা এটা এটা কিন্তু ফুল মেটাল বডি। তো ভাতিজা, তুমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলো এটা সম্পর্কে, তুমি যতটুকু জানো।
এটা আসলে আমি যতটুকু একটু ব্যবহার করে বুঝলাম, এটা ফুলি পাওয়ারফুল একটি ধনুক। এটাতে আপনি নাইন এম এম এবং ten M M eight M M সহ আপনার স্টিল বল ইউজ করতে পারবেন এবং কেমনে প্র্যাকটিস করতে পারবেন যারা অবসর টাইম আছেন রিটার্ন টাইপে।
Eight M M সহ ইউজ করা যায়, steel বল হ্যাঁ হ্যাঁ তার আগে আরেকটা কথা, এটার সাথে কাস্টমাররা কি কি পাচ্ছে এটা একটু যদি দেখিয়ে দিতে।
এটার সাথে যে আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা গ্লাভস, তার পাশে সাথে একটা ক্যারি ব্যাগ পাচ্ছেন, তার পাশে একটা
চমৎকার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আমার হাতে দাও, এটা তো থাকুক।
সাথে গ্লাভস, তার পাশে আপনার রাবার পাচ্ছেন, আরেকটা আপনার নিশানা, নিশানা টার্গেট নিশানা, এটা আপনি সুন্দর পাচ্ছেন।
আর গ্লাভস দুইটা এক্সট্রা রাবার পেয়ে যাবেন। এই যে দেখেন, পাওয়ারফুল টার্গেট প্র্যাকটিস করার জন্য যে আপনার পেপারটা দেখেন, এটার সাথে পেয়ে যাবেন। এটা কিন্তু কোম্পানি থেকেই আমাদের এটার সাথে দিয়ে দিচ্ছে। আর ক্যারি ব্যাগটা একটু ভালো করে দেখাও, ওখান থেকে বের করে।
ক্যারি
ক্যারি ব্যাগটা খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, খুবই বড় সড়ো, এটা সুন্দরভাবে পুরোটাই এটার ভিতরে কিন্তু দেখেন।
এটা এটা বড় সড়ো একদম ভালো একটা, তো আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন, খালি যে এটা তা না, এটার সাথে আপনি অনেক কিছু নিতে পারবেন।
আচ্ছা যাই হোক, ওটা তুমি কাঁধে রাখো আর এই রাবারটা রাখো।
এটা আপনার তো
হ্যাঁ, এখন বিস্তারিত প্রোডাক্টটা মেন জিনিসটা হাতে নাও।
এখন
তো আমি একটা কথাই বলতে চাই, এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আরেকটা প্লাস্টিক পাওয়া যায়। হ্যাঁ, শুধু আপনার প্লাস্টিক বডিটা কিন্তু খুবই আপনার অনেকে প্লাস্টিক পছন্দ করে না, আর এটা কিন্তু ফুল মেটাল বডি, ঠিক আছে? কোনো জায়গায় আপনার প্লাস্টিক পাবেন না।
এটার আপনার ওয়েট আছে দুই থেকে তিন কেজি।
হ্যাঁ, দুই আড়াই কেজির মতোই হবে। হ্যাঁ, আর সামনে এখানে চাইলে আপনার এই যে এটা হচ্ছে টার্গেট পয়েন্ট ইউজ করতে পারবেন।
ওই আপনার
আপনারা চাইলে লেজার লাইটও এখানে ইনস্টল করতে পারবেন। অনেকে স্কোপ ব্যবহার করতে পার মানে চান, কিন্তু এটাতে স্কোপ ব্যবহার করার কোনো অপশন নেই। এটা হচ্ছে এরকম সিস্টেম। এই যে,
এখানে যদি আমরা এই যে এই পাশে দেখাই যে টার্গেট,
আর হ্যাঁ, এটা হচ্ছে ট্রিগার, আর এটা হচ্ছে সে হাতে গ্রিপিং, এটা ধরে আর কি মেন বডিটা টানতে হয়।
আর সাথে গ্লাভস থাকার কারণে আপনি এটা আপনি ব্যথা পাবেন না, সুন্দর।
আর হ্যাঁ, আর দুইটা গ্লাস পেয়ে যাবেন ফ্রি। এগুলো কিন্তু আমরা দিচ্ছি না, এগুলো কোম্পানি থেকে আসলেও জিনিসটা প্রিমিয়াম কোয়ালিটি, সেটা বোঝানোর জন্য আপনাদেরকে পুরোটা এইভাবে দেখালাম। আমি মাত্র একটা আনবক্স করে জাস্ট রিভিউ দেখাচ্ছি, ঠিক আছে? আমার আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা বেশ কিছুদিন আগেই চলে আসছে, বাট আপনাদেরকে দেখানোর সময় পাইনি। আর এটা হচ্ছে কিন্তু এমো চেম্বারটা দেখেন কত বড়, এখান থেকে আপনারা এই পর্যন্ত প্রায় আপনার পঞ্চাশ পিসের মতো এমও একবারে ইনস্টল করতে পারবেন।
অনেকটি এখানে সরাসরি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর একটা একটা করে অটো ফায়ার করতে পারবেন। এটা খুবই মোস্ট পাওয়ারফুল একটা প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। বেশি কথা আর এটার সম্পর্কে বললাম না, কেননা এটা আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আপনারা যদি নেন বা সরাসরি বা ইনবক্স ওটা হয়ে যাবে, এই দেখেও নিতে পারবে
হ্যাঁ, আর যারা কুরিয়ারে নিতে চান, যারা আসতে চান না, যারা আমাদেরকে বিশ্বাস করেন, আপনারা চাইলে সুন্দরভাবে এটা কুরিয়ারে সারা বাংলাদেশেই
না। এটা দেখার কিছু না, এটা একদমই একেবারে আমার যে আমরা মিছে কথা কই না তো আর, এইটা একদমই হাট। আর এটা নিলেই বুঝতে পারবেন আপনারা, নিলেই বুঝতে পারবেন।
প্রোডাক্টটা, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। আর যারা আমার কাস্টমার বন্ধুরা রয়েছেন, এতদিন যাবৎ আমাদের থেকে পারচেস করেন সকল প্রোডাক্ট, আমাদের কাছে কিন্তু এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট আরও অনেক পেয়ে যাবেন। আর হচ্ছে যারা দূর দূরান্ত থেকে কুরিয়ারে নিতে চান, আপনারা চাইলে এক হাজার বিশ টাকা দিয়ে বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স দিয়ে আপনারা চাইলে এটা বাকি টাকা মাল হাতে পাবার পর দিয়ে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ারে এগুলা প্রোডাক্ট পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে। কিন্তু এ তো এগুলো আসলে একটু দামি প্রোডাক্ট, এটার প্রাইসটা বলতেছি না।
সবাইরে একটু সুন্দর করে
আপনারা যারা নিতে চান বা নেওয়ার জন্য আগ্রহী, যারা শৌখিন কাস্টমার বন্ধুরা রয়েছেন, যারা এটা এটা যদি আপনি বাসায় এভাবে কোনো দেয়ালে সাজিয়েও রাখেন, সবাই কিন্তু এটা তাকিয়ে থাকতে বাধ্য হবে, ঠিক আছে। এরকম শৌখিন মানুষ বাংলাদেশে আমাদের অনেক রয়েছেন। তো এটা আমাদের কাছে স্টক কিন্তু খুবই সীমিত রয়েছে, কেননা আমাদের কাছে এগুলা এর আগে প্রি অর্ডার ছিল, সেই কারণে এগুলা আনা। প্রি অর্ডার যারা করেছিলেন তাদেরকে আমরা এনে ডেলিভারি দিয়ে দিয়েছি। আর আমাদের কাছে চার পাঁচ পিসের মতো আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো ভিডিওটি বেশি বড় করলাম না। তো এটা হয়তো বা অনেকেই বলতেছেন যে শ্যুট করে দেখালে ভালো হইতো।
দেখাবো, হ্যাঁ পরবর্তীতে এটা দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা শ্যুট করে দেখানো হবে, সমস্যা নেই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যাদের পছন্দ দ্রুত দ্রুত যোগাযোগ করতে হবে, কেননা এটা কিন্তু স্টক বেশি দিন থাকবে না। তো ভাতিজা সবাইকে বিদায় জানাও।
তো ভিউয়ার্স এখানেই শেষ করছি।
আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তুমি একটু প্রমোট করে দাও।
বাবাজি
হ্যাঁ,
প্রমোট বলতে কিছু না, যাই প্রোডাক্টটা নিবে তাই নিজেরাই ওরাই বলবে যে ভাইয়ের জিনিসগুলো আবারে মানে দেখার মতো না, ওর কথা কাজে সব মিল, এক কথাই শেষ।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন।
এইভাবে কেউ কথা বললে বোঝাবে না আপনাদের। অনেক মিথ্যা প্রতারক কিন্তু ভরে গেছে গা, যে আমরা আমরা মনে হয় সাদা সিধা মানুষ, সবসময় বোঝাই বলি,
আর হ্যাঁ, প্রতারকদের বিষয়ে একটা কথা বলি, দেখেন অনেকেই কিন্তু ভিডিও ছেড়ে পোস্ট করে, কিন্তু ওনাদের কাছে কোনো প্রোডাক্ট নেই, ঠিক আছে।
কিন্তু আমরা এই যে সরাসরি বুঝছেন,
অনেক কাস্টমারদের কাছে তোমার এরকম করে অনেক কাস্টমাররা প্রতারিত হয়েছে। আমার কাছে এগুলা অনেকেই আসে দুঃখ প্রকাশ করে।
কিন্তু আমাদের কেন কোনো ঝামেলা হবে না, মনে হয় না ঝামেলা হবে। ঝামেলা হলে আপনি সরাসরি আসতে পারেন, লোকেশন দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।